আমি ধরেই নিয়েছিলাম এই দুটি যখন নেই পরের লিস্টে আমার নাম থাকবে না। আমার কোথাও কোনো আফসোস নেই। আমাকে যেটুকু কাজ করতে দিয়েছেন, যে পদে রাখতে দিয়েছেন, তার জন্য আমি কৃতজ্ঞ। কিন্তু কিছু কিছু ইস্যুস থাকে যেটা আমি দলকে ডিফেন্ড করি, দলের হয়ে অ্যাটাক করি। আবার কিছু কিছু ইস্যুস থাকে সেটা মনে হয় অন্যভাবে সলভ হলে ভালো হতো, তার দু একটা মুখ ফুটে বেরিয়ে যায়, তাতে দলের অস্বস্তি হয়। ফলে আমি ঠিক করে নিয়েছিলাম এসব থেকে আমি দূরে থাকবো। কিন্তু আমাকে যদি কেউ এসব স্টার ক্যাম্পেনার লিস্ট ফিস দিয়ে কোনো পরোক্ষে বার্তা দিতে যায়, আমি বলবো ওই স্টার ক্যাম্পেনার লিস্টের আগে বাইট বার করুন, বাইট বার করুন। শুভেন্দু অধিকারীকে চোর, চিটিংবাজ, জালিয়াত বলেছে, এক পিসকে বার করুন, কার কত দম আছে। শুভেন্দুকে চোর বলতে গেলে যাকে বাথরুমে যেতে হয়, মিঠুন চক্রবর্তীকে অ্যাটাক করার আগে তার সঙ্গে গিয়ে ফটোশুট করতে হয়। এই সমস্ত বক্তাদের নিয়ে এইসব নিয়ে লড়তে যাবে? কয়েকজন বক্তা সত্যিই ভালো আছেন, তাদের আমি এতটুকু ছোট করছি না, কিন্তু আমি বা আমার মতো দু একজন সবকিছু পিছুটান ভুলে পেছন দিকে না তাকিয়ে আমরা অল আউট অ্যাটাক করতাম। তা দলের যদি মনে হয় না এসব দরকার নেই, সে দল বুঝবে, যারা চালাচ্ছে তারা বুঝবে, আমার কি।